সম্মানিত ভিউয়ার্স, সকলকে শুভেচ্ছা। যারা ঘরে বসে নিজে নিজে পাসপোর্টের আবেদন করতে ইচ্ছুক তাদের জন্য আজকে আমার একটি গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখে নিজেই নিজের পাসপোর্টের আবেদন করতে পারবেন। চলুন আমরা চলে যাই কম্পিউটার স্ক্রিনে। পাসপোর্ট আবেদন করতে প্রথমে আমাদেরকে পাসপোর্টের ওয়েবসাইটে আমাদেরকে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করতে আমাদের প্রথমে একটা ব্রাউজারে যাব। ব্রাউজারে গিয়ে আমরা লিখব epassport.gov.bd। আপনাদের সুবিধার জন্য আমাদের ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব, সহজে যাতে যেতে পারেন। তখন আমরা গেলাম epassport.gov.bd apply online, সেখানে ক্লিক করলে চলে আসবে। এখন আমরা are you applying from Bangladesh, yes. তারপর লিখলাম হচ্ছে ডিস্ট্রিক্ট, আমার নিজ জেলা নেত্রকোনা, সেই জন্য লিখলাম নেত্রকোনা। তারপরে পুলিশ স্টেশন, তারপরে কন্টিনিউ ক্লিক করলাম। কন্টিনিউ ক্লিক করলে একটা ইমেল অ্যাড্রেস চাইবে, আমি আমার একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিলাম। সেই ইমেল অ্যাড্রেসের মাধ্যমে আমার একটা লিঙ্ক চলে যাবে। যাই হোক, আমি একটা আমার ইমেল অ্যাড্রেস দিলাম। ইমেল অ্যাড্রেস দেওয়ার পর I am human এখানে একটা ক্লিক করে দিব, তারপর কন্টিনিউ করব। কন্টিনিউ করার পর তারপরে আমি চলে যাব পরের পেজে। পরের পেজের মধ্যে আসলো step 3, enter your account information. এখানে প্রথমে আমি একটা পাসওয়ার্ড দিলাম, অবশ্যই সেটা 6 ডিজিটের হতে হবে। পাসওয়ার্ড দিলাম, তারপরে আবার সেটা রিপিট করলাম পাসওয়ার্ড। তারপর পার্সোনাল ইনফরমেশন আছে, তারপর যেমন গিভেন ইনফরমেশন নেম, তারপর হচ্ছে শোর নেম, অর্থাৎ গিভেন নেম, সেই জায়গায় আমার নাম দিলাম। তারপর শোর নেম হচ্ছে দিলাম আমার শেষের অংশ দিয়ে দিলাম নামের, সেখানে অটোমেটিকলি উপরে সবটা দেখাচ্ছে। তারপর আমার মোবাইল নাম্বার দিব, মোবাইল নাম্বার দেওয়ার পর I am human, সেখানে একটা চেক বক্সে ক্লিক করে দিব এবং ক্রিয়েট অ্যাকাউন্টে আমি যাব। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিলাম। তারপর আমার ইমেলে আমি গেলাম, ইমেলে গিয়ে দেখলাম আমার প্রথমটা চলে আসলো ই পাসপোর্ট থেকে। এখানে লেখা আছে, একটা লিঙ্ক দেওয়া আছে, হেয়ারে এখানে ক্লিক করলাম। হেয়ারে ক্লিক করার পরে আমার অ্যাক্টিভ হয়ে গেল আমার অ্যাকাউন্ট। সাইন ইন এখানেও আছে, উপরেও আছে, যে কোনো জায়গায় আমি সাইন ইন করব। সাইন ইন করে ইমেল এবং আমার পাসওয়ার্ড দেওয়া যেটা, সেটা আমি কি পাসওয়ার্ড দিব, দিয়ে I am human এখানে চেকবক্সে ক্লিক করে সাইন ইন করব। সাইন ইন করে তখন পেজ চলে আসবে apply for a new passport. সম্মানিত viewers, apply for a new passport এবং পাশে আছে অ্যাকাউন্ট। আমরা যেহেতু অ্যাকাউন্ট খুলেছি, এখন আমরা apply for a new e passport এখানে ক্লিক করব। এবং একটা বিষয় জানার আছে, এই একটা অ্যাকাউন্ট করে অর্থাৎ ওয়েবসাইটে নিবন্ধন করে আমাদের পরিবারের যদি 5 জন বা 6 জন থাকে সর্বোচ্চ, এই 6 জনের আমরা আবেদন করতে পারবো এই আমার একটা অ্যাকাউন্ট দিয়েই। যাই হোক, আমরা এখন অ্যাপ্লাই ফর এ নিউ ই পাসপোর্টে ক্লিক করব। এখন আমাদের একটা বিষয় এখানে দেওয়া আছে, বাম পাশে দেওয়া আছে পাসপোর্ট টাইপ, অনেকগুলা লিস্ট আছে, আর ডান পাশে passport type, select a passport type for your application, ordinary passport, official passport. এখন আমাদের একটা বিষয় এখানে আছে যে অর্ডিনারি পাসপোর্ট কি এবং অফিসিয়াল পাসপোর্ট কি। অর্ডিনারি পাসপোর্ট হচ্ছে আমরা যারা সাধারণ মানুষ, যারা বেসরকারি চাকরি অথবা ব্যবসা বা বিভিন্ন ছাত্র বা বিভিন্ন গৃহিণী আমরা আছি, তাদের জন্য হচ্ছে অর্ডিনারি পাসপোর্ট। আর অফিসিয়াল পাসপোর্ট হচ্ছে যে সকল ব্যক্তিরা সরকারি কর্মকর্তা এবং বড় বড় পদস্থ কর্মকর্তা আছেন, ওনারা হচ্ছে অফিসিয়াল পাসপোর্ট করে থাকেন। যেহেতু আমরা হচ্ছে সাধারণের মধ্যে পড়ি, অর্থাৎ অর্ডিনারি পাসপোর্ট আমাদের জন্য প্রযোজ্য, এই জন্য আমরা অর্ডিনারি পাসপোর্ট সিলেক্ট করব। তারপর সেভ অ্যান্ড কন্টিনিউ। এখন আমাদের চলে আসলো দ্বিতীয় পেজে, অর্থাৎ পাসপোর্ট, বাম পাশে পাসপোর্ট টাইপ চলে গেলে এখন আসলো পার্সোনাল ইনফরমেশন। যেহেতু আমার একটা পাসপোর্ট একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেই জন্য আমরা একদম মনোযোগ সহকারে বিভিন্ন আমার জন্ম নিবন্ধন বা ভোটার আইডি কার্ড অথবা পুরাতন পাসপোর্ট যদি থাকে সেগুলো দেখে সঠিকভাবে আমরা ফর্মটা পূরণ করব। এখন পার্সোনাল ইনফরমেশনের মধ্যে আছে I am applying for myself, যেহেতু আমি অ্যাকাউন্ট করেছি আমার নামে, সুতরাং I am applying for myself যদি আমি ক্লিক করি তাহলে আমার সকল তথ্যই আমার চলে আসছে। আর যদি আমি আমার জন্য না করি তাহলে I am apply for myself say checkbox তুলে দিলে আমি নতুন করে ফর্ম পূরণ করে থাকবো। আমার আত্মীয় স্বজন পরিবার যারা যারা আছে I am applying for myself এই ক্লিকটা চেকবক্স উঠিয়ে দিয়ে আমরা পূরণ করে নিব। যেহেতু আমারটা আমি এখন করছি সেই জন্য অ্যাপ্লাইং ফর মাইসেলফ এই চেকবক্স দেওয়ার সাথে সাথে আমার সকল তথ্য চলে আসছে। সিলেক্ট জেন্ডার, মেল সিলেক্ট করে দিলাম, তারপরে আমার নাম ঠিকানা সব চলে আসলো। সিলেক্ট প্রফেশন, আমি যেহেতু বেসরকারি চাকরিজীবী সেজন্য প্রাইভেট জব। তারপরে হচ্ছে রিলিজিয়ান পূরণ করে দিলাম। তারপরে হচ্ছে মোবাইল নাম্বার দিয়ে দিলাম, মোবাইল নাম্বার। তারপরে হচ্ছে বার্থ ডাটা, আমি কি বাংলাদেশি নাকি অন্য দেশি, তো সেটা যদি আমি বাংলাদেশি হয়ে থাকি তাহলে বাংলাদেশি, যদি আমি অন্য দেশের কেউ হয়ে থাকি তাহলে ওই দেশের করবে। যে সিলেক্ট ডিস্ট্রিক্ট অফ বার্থ, অর্থাৎ আমি কোন জেলায় জন্মগ্রহণ করেছি। আমি যেহেতু নেত্রকোনা জেলায় জন্মগ্রহণ করেছি সেজন্য আমি দিলাম নেত্রকোনা জেলা। ডেট অফ বার্থ, অর্থাৎ আমার জন্ম তারিখ দিব, আমি জন্ম তারিখ আমি দিয়ে দিচ্ছি। হচ্ছে দিন, তারপর মাস, তারপর বছর। তারপরে হচ্ছে আমি কিভাবে সিটিজেনশিপ পেয়েছি, অর্থাৎ সিলেক্ট টাইপ অফ সিটিজেনশিপ। অনেকে বাই বার্থ হয়ে থাকে অথবা মানে জন্মসূত্র হয়ে থাকে, অনেক অন্যভাবে হয়ে থাকে। যাই হোক, আমরা যেহেতু জন্মসূত্রে হয়েছি সেই জন্য বাই বার্থ। সর্বশেষ সেভ অ্যান্ড কন্টিনিউ, অর্থাৎ আমরা সকল তথ্যগুলো দেখে তারপর সেভ অ্যান্ড কন্টিনিউ দিব। এখন আমরা চলে আসলাম অ্যাড্রেস, অর্থাৎ আমার পাসপোর্ট টাইপ, পার্সোনাল ইনফরমেশন এবং অ্যাড্রেস এখন চলছে। অ্যাড্রেস আমি আমার পার্মানেন্ট অ্যাড্রেস এবং আমার কারেন্ট অ্যাড্রেস সেগুলো দিব। পার্মানেন্ট অ্যাড্রেসের মধ্যে আসলাম, প্রথমে হচ্ছে আমার সিলেক্টেড ডিস্ট্রিক্ট, যেহেতু আমি আমার জেলা নেত্রকোনা সেজন্য আমি আমার জেলা নেত্রকোনা দিলাম। তারপর হচ্ছে সিটি, ভিলেজ, হাউস, সেইগুলো আমি পূরণ করে দিব আমার ভোটার আইডি বা এনআইডি কার্ড দেখে। তারপর হচ্ছে সিলেক্ট পোস্ট অফিস, আমি আমার এলাকার আমার পোস্ট অফিস আমি পূরণ করে দিলাম। সাথে সাথে পোস্ট কোডটা শো করবে, অটোমেটিকলি শো করবে। পুলিশ স্টেশন আমি ক্লিক করলাম আমার এলাকার, যে আমার স্টেশন, পুলিশ স্টেশন কোথায়। যাই হোক, তারপরে হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস। প্রেজেন্ট অ্যাড্রেস যদি আমার প্রেজেন্ট অ্যাড্রেস একই হয়ে থাকে, একই প্রেজেন্ট অ্যাড্রেস হয়ে থাকে, তাহলে আমি শুধুমাত্র চেকবক্সে ক্লিক করব। আর যদি এক না হয়ে থাকে তাহলে আমার ভিন্ন ভিন্নভাবে লিখতে হবে। এখানে আমার রোড নাম্বার, সেক্টর নাম্বার সব আমি দেখে নিলাম, আমার পার্মানেন্ট যা যা আছে সবগুলো আমি দেখে নিলাম ঠিক আছে কিনা। যেহেতু আমার পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস এক, সেই জন্য আমি প্রেজেন্ট অ্যাড্রেসের মধ্যে আমি সেম, কি বলবো, present address is the same as permanent address, অর্থাৎ যদি আমার ঠিক হয়ে সেম হয়ে থাকে তাহলে আমি এটা ক্লিক করলে অটোমেটিক সেটা চলে আসবে। আরপিও অর্থাৎ অথবা বাংলাদেশ মিশন, যেহেতু আমার এলাকায় আঞ্চলিক পাসপোর্ট অফিস লেখা আছে সেই জন্য সেটা অটোমেটিকলি সিলেক্ট করা আছে এবং বলা আছে নেত্রকোনা অফিস। এখন সেভ অ্যান্ড কন্টিনিউ আমি ক্লিক করব। আগে এমআরপি পাসপোর্ট ছিল, সেই জন্য আমি এখন এমআরপি পাসপোর্ট সারেন্ডার করে আমি ই পাসপোর্ট নিব। এখন আমি ই পাসপোর্ট নিব, সেই জন্য আমি yes I have machine readable passport আছে। যদি আমার মেশিন রিডেবল পাসপোর্ট না থাকতো বা কোনো পাসপোর্ট না থাকতো তাহলে লিখতাম no I do not have any passport, previous passport. আর যদি আমার পাসপোর্ট থাকে তাহলে yes I have machine readable MRP passport বা ই পাসপোর্ট, আমার যেটা আছে বা সেটা আমি ক্লিক করব। আচ্ছা, এখন আসি what are the reason of passport request. কেন আমি রিকোয়েস্ট করছি? কারণ আমার পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গিয়েছে, সেই জন্য আমার পাসপোর্ট চাচ্ছি, এই জন্য এক্সপায়ার দিলাম। প্রিভিয়াস পাসপোর্ট নাম্বার, আমার প্রিভিয়াস পাসপোর্ট নাম্বার অর্থাৎ এমআরপি পাসপোর্টের নাম্বার কত সেই নাম্বারটা এখন দিব, পূর্বের পাসপোর্টের নাম্বার।
তারপর হচ্ছে সিলেক্ট ডেট অফ ইস্যু, কবে ইস্যু করা হয়েছিল, কবে এক্সপায়ার হয়েছে, সবগুলো তথ্য আমরা পাসপোর্ট দেখে দেখে সেগুলো ফিল আপ করব। Do you have passport of other countries? আমার কি অন্য কোনো দেশের কোনো পাসপোর্ট আছে কিনা? যেহেতু আমার অন্য কোনো দেশের পাসপোর্ট নেই, সেজন্য আমি দিলাম no, I don't have. Identification information, national ID number, অর্থাৎ আমার জাতীয় পরিচয়পত্র নাম্বার চেয়েছে, সেজন্য আমার জাতীয় পরিচয়পত্র নাম্বার আমি এখানে ইনপুট করলাম। তারপরে সেভ অ্যান্ড কন্টিনিউ। এখন আসছে প্যারেন্টাল ইনফরমেশন, অর্থাৎ পিতামাতার সম্পর্কিত তথ্য। পিতামাতার তথ্য আসছে ফাদার্স নেম, আমার এনআইডি অনুসারে এনআইডিতে আমার যা যা আছে সেই তথ্যগুলাই দিব। আমার পিতার নাম পূরণ করে দিলাম। তারপরে হচ্ছে সিলেক্ট প্রফেশন, উনি কি করেন, যদি উনি কিছু হয়ে ব্যবসা বাণিজ্য বা কোনো কিছু চাকরি বা সার্ভিসে থেকে থাকেন তাহলে আমরা দিব ওইটা, আর যদি না থাকে আদার্সের মধ্যে দিয়ে দিব। জাতীয়তা বাংলাদেশি। পরবর্তীতে পিতার ভোটার আইডি কার্ড অর্থাৎ এনআইডি কার্ড, এটা অপশনাল বলা আছে, আমার যদি প্রয়োজন মনে করি দিব, না হয় না দিলেও কোনো সমস্যা নেই। তারপরে আসছে মাদার ইনফরমেশন। মাদার ইনফরমেশন মধ্যে আছে আমার মায়ের নাম দিয়ে দিব ভোটার আইডি অনুসারে, ভোটার আইডি অনুসারে মায়ের নাম দিয়ে দিলাম। তারপরে সিলেক্ট প্রফেশন, মা যদি গৃহিণী হয় তাহলে গৃহিণী দিব, মা যদি অন্য কোনো চাকরিজীবী হন তাহলে চাকরিজীবী দিয়ে দিব। ন্যাশনাল আইডি কার্ড অর্থাৎ nationality Bangladeshi, national ID card optional, দিলেও দিতে পারি নাও দিতে পারি। গার্জিয়ান ইনফরমেশন, এখানে একটা বিষয় জানার আছে যে গার্জিয়ান ইনফরমেশন অনেক সময় দেখা গেল ছোট ছোট বাচ্চাদের ক্ষেত্রে তাদের লিগেল গার্জিয়ানকে পিতা অথবা মাতা, সে অনুযায়ী আমরা সেটা তথ্য পূরণ করে দিব, মাতার অথবা পিতার তথ্য পূরণ করতে পারি। যেহেতু আমার ক্ষেত্রে এটা প্রযোজ্য নয় সেই জন্য আমার এটা আমার এখন দরকার নেই, not applicable, সেটা টিক মার্কস তুলে দিলে আমরা এখানে লিখতে পারবো।
Save and continue. এখন আসছে স্পাউস ইনফরমেশান, অর্থাৎ স্বামী স্ত্রীর তথ্য। যদি আপনি সিঙ্গেল হয়ে থাকেন অর্থাৎ অবিবাহিত হয়ে থাকেন তাহলে অবিবাহিত, আর যদি মেরিড হয়ে থাকেন তাহলে মেরিড দিবেন। আমি যেহেতু মেরিড সেই জন্য আমি দিয়ে দিলাম মেরিড এবং আমার স্পাউসের নাম দিয়ে দিলাম। সিলেক্ট প্রফেশন, উনি কি করেন, সরকারি চাকরিজীবী, সেই জন্য আমি গভর্নমেন্ট সার্ভিস দিয়ে দিলাম। সিলেক্ট ন্যাশনালিটি অর্থাৎ বাংলাদেশি দিয়ে দিলাম। আমার বলল কি ন্যাশনাল আইডি কার্ড অপশনাল, যদি আমি দিতে চাই তাহলে দিতে পারি, যদি না চাই তাহলে নাও দিতে পারি। পরবর্তীতে সেভ এন্ড কন্টিনিউ। এখন আসলো ইমার্জেন্সি কন্ট্যাক্ট, অর্থাৎ আমি আমার অবর্তমানে কার সাথে যোগাযোগ করা যাবে, আমার নিকটস্থ ব্যক্তির সাথে। তো যেহেতু আমার অবর্তমানে অর্থাৎ কার সঙ্গে যোগাযোগ করবে সেজন্য আমি সিলেক্ট করে দিলাম আমার ওয়াইফ অর্থাৎ স্পাউসের নাম। এখানে আমি সিলেক্ট করে দিলাম স্পাউস। তো সাথে সাথে চলে আসলো স্পাউসের নাম চলে আসলো, অ্যাড্রেস দিল, অ্যাড্রেসের জায়গায় আমি উনি কোন জেলায় এবং গ্রাম ঠিকানা সব কিছু আমি পূরণ করে দিব। এখানে কান্ট্রি কোড অটোমেটিকলি দেওয়া থাকবে, তার মোবাইল নাম্বার দিয়ে দিলাম, স্পাউসের মোবাইল নাম্বার দিলাম এবং পরবর্তীতে সেভ অ্যান্ড কন্টিনিউ। এখন আসলো পাসপোর্ট অপশান। পাসপোর্ট অপশানের ক্ষেত্রে বলা আছে যে পাসপোর্ট পেজ কতগুলা আর ভ্যালিডিটি কত বছরের। এখানে বলা আছে যে 48 পৃষ্ঠা অর্থাৎ 48 পেজ 5 ইয়ার্সে 4025 টাকা এবং 10 ইয়ার্সে হচ্ছে 5750 টাকা। বর্তমানে 48 পৃষ্ঠার পাসপোর্ট পেজের পাসপোর্টই এখন দেওয়া হচ্ছে 5 বছর এবং 10 বছর। এখন আমি যদি 10 বছর চাই তাহলে 10 বছরের মধ্যে আমরা ক্লিক করব, যদি 5 বছর চাই তাহলে 5 বছর ক্লিক করব। এক্ষেত্রে আমার একটি পরামর্শ থাকবে, যেহেতু একটা পাসপোর্ট রিনিউ করা অনেক সময়ের ব্যাপার বা একদম একটা ঝামেলাপূর্ণ কাজ, সেজন্য আমরা 10 বছরই আমরা সিলেক্ট করে নিব। যাই হোক, সেভ অ্যান্ড কন্টিনিউ। এখন ডেলিভারি অপশান, আমরা ডেলিভারি অপশান কিভাবে হবে, রেগুলার ডেলিভারি হবে নাকি এক্সপ্রেস ডেলিভারি হবে। যে এক্সপ্রেস ডেলিভারি হলে 8050 টাকা আর রেগুলার হলে হচ্ছে 5750 টাকা। তো যাই হোক, আমি যেটা চাই সেভ এন্ড কন্টিনিউ দিয়ে দিব সেভাবে। আমার এখন সকল তথ্য আমার একসাথে চলে আসলো এবং প্রতিটা পাশেই এডিট অপশান দেওয়া আছে। যদি আমি কারেকশন করতে চাই তাহলে আমার ডান পাশে এডিট অপশন দেওয়া আছে, আর যদি আমি কারেকশন না করি তাহলে তো আমার হয়েই গেল। আমি সবগুলো একটু ভালো করে দেখে বুঝে শুনে তারপরে আমি ফাইনাল ক্লিক করব। এখন বললো ডিক্লারেশন দিল, আমি শপথ করছি যে এটা ভালো করে পরে আমরা টিক চিহ্ন দিব এবং confirm and process to payment. Confirm, আবার কনফার্ম চাইলো, আবার দিলাম, ক্লিক করলাম, অর্থাৎ আমাকে সাবমিট হয়ে গেল। সাবমিট স্ট্যাটাস দিয়ে দিল ওয়েটিং ফর পেমেন্ট। এখন আমার পেমেন্টের কথা বললো, পেমেন্ট ফলোয়িং অ্যাপ্লিকেশন। তো আমাকে বললো কিভাবে পেমেন্ট করব, অনলাইন পেমেন্ট করব না অফলাইন পেমেন্ট করব। অফলাইন পেমেন্টের ক্ষেত্রে এ চালানের মাধ্যমে আমরা সেটা পেমেন্ট করে দিতে পারি। এখানে কন্টিনিউ আমরা ক্লিক করে নিলাম। আমরা বিকাশ, ক্রেডিট কার্ড পেমেন্ট যে আমরা বিভিন্ন মাধ্যমে সেটা আমরা এ চালানের মাধ্যমে দিতে পারি। প্রিন্ট সামারি আমরা এখানে ক্লিক আগে প্রিন্ট করে নিব বা আমরা সেভ করে নিব প্রিন্ট সামারি। আমার যদি বাসায় প্রিন্টার থাকে তাহলে প্রিন্ট করে নিব, অথবা পিডিএফ এর মাধ্যমে আমরা সিলেক্ট করে আমরা দোকান থেকে পেন ড্রাইভের মাধ্যমে আমরা প্রিন্ট করে নিব, আমরা পিডিএফ এ সেভ করে নিব। অবশ্যই A4 size আমরা সিলেক্ট করে নিব। তারপর ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম সেটা আমরা ডাউনলোড করে নিব। সম্মানিত ভিউয়ার্স, পাসপোর্ট ফি ঘরে বসে জমা দেওয়ার জন্য আমি এবার আপনাদের প্রসেস দেখাচ্ছি যাতে সহজেই আমরা ঘরে বসে পাসপোর্ট ফি জমা দিতে পারি। ব্যাংকে না গিয়ে বাসা থেকে বসে আমরা আবেদন করেছি এতক্ষণ, এবং সাথে সাথে আমরা পাসপোর্ট ফিও ঘরে বসে জমা দিয়ে দেব বিকাশের মাধ্যমে। তাহলে আসুন আমরা প্রসেসটা দেখি। এক্ষেত্রে আমাদের যে কোনো একটি ব্রাউজার ওপেন করব। ব্রাউজার ওপেন করে আমরা সেখানে লিখব চালান বিডি। আপনাদের সুবিধার্থে ডেসক্রিপশন বক্সে আমি সেই লিঙ্কটা আমি দিয়ে দিব। চালান বিডি লিখে এন্টার করব। এন্টার করলেই আমাদের চলে আসবে অটোমেটেড চালান সিস্টেম প্রথম পেজ, যেটা হচ্ছে ibasfinance.finance.gov.bd, সেই অটোমেটেড চালান সিস্টেম, এই পেজটা চলে আসবে। এই পেজে আমাদেরকে বলা আছে, প্রথমে বলা আছে পাসপোর্ট ফি জমা দেওয়ার ক্ষেত্রে জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন নম্বর ভেরিফাই করে তথ্য দিন। অন্যান্য চালানের ক্ষেত্রে সঠিক তথ্য দিয়ে চালান করুন, ভুল চালানের তথ্য সংশোধন করার সুযোগ নেই। অর্থাৎ আমাদেরকে একটু সতর্ক হয়ে কাজটি করতে হবে। যেহেতু আমাদের পাসপোর্ট ফি জমা দিতে হবে, তাহলে আমরা এখানে পাসপোর্ট এবং এনবিআর জমা, এই দুইটার মধ্যে আমরা পাসপোর্টের মধ্যে আমরা ক্লিক করব। এরকম একটা পেজ আসলো। এখন আবেদনের প্রকৃতি নির্বাচন করুন, বলা আছে ই পাসপোর্ট 64 পৃষ্ঠা, 48 পৃষ্ঠা। আমরা যেহেতু 48 পাতার, সেই জন্য 48 পাতা নির্বাচন করলাম। 5 বছর মেয়াদি, 10 বছর মেয়াদি। যেহেতু আমরা 10 বছর মেয়াদি কাজ করেছি, এই জন্য আমরা 10 বছর মেয়াদি নিব। সাথে সাথে চলে আসলো কত টাকা লাগবে ভ্যাট সহ, 5750 টাকা ভ্যাট সহ চলে আসবে। ওকেতে ক্লিক করি, ডিটেলস সেখানে দেওয়া আছে 5750 টাকা। এখানে মোবাইল নাম্বার দেওয়া হবে যোগাযোগের জন্য মোবাইল নাম্বার। আমি উদাহরণস্বরূপ একটা মোবাইল নাম্বার দিয়ে দিলাম। যেই ব্যক্তি টাকা জমা দিচ্ছে সেই ব্যক্তির মোবাইল নাম্বার। আমি বিকাশ দিব, বিকাশের মাধ্যমে, সেজন্য বিকাশ সিলেক্ট করলাম। 3 নম্বরে ব্যক্তির নাম আছে, ব্যক্তি কোন ব্যক্তির নামে দিব সেই ব্যক্তির জাতীয় পরিচয়পত্র, সেই ব্যক্তির জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন অথবা অন্যান্য। অর্থাৎ জাতীয় পরিচয়পত্র সিলেক্ট করলাম, যার জাতীয় পরিচয়পত্র আছে সিলেক্ট করে আমি নাম্বারটা দিয়ে দিব, যার জন্ম নিবন্ধন আছে সে জন্ম নিবন্ধন সিলেক্ট করে আমি নাম্বার দিয়ে দিব। তো জাতীয় পরিচয়পত্রের নাম্বার দিয়ে আমরা সিলেক্ট করলাম, জন্ম তারিখ দিব। এখন জন্ম তারিখ এবং জাতীয় পরিচয়পত্র চেক এনআইডি দিব, অর্থাৎ ডান পাশে বলল সংশ্লিষ্ট জাতীয় পরিচয়পত্র নম্বর এনআইডি সিস্টেমে পাওয়া গেছে, অর্থাৎ ভেরিফাই হয়ে গেল। তো তখন আমরা নিচে সেভে ক্লিক করব। চলে আসলো বিকাশ পেমেন্ট সিস্টেমে, এ চালানের মাধ্যমে টাকা কেটে নেবে 5780 টাকা। প্রসেসে ক্লিক করলাম। ক্লিক করার পরে বিকাশ, যে বিকাশের মাধ্যমে আমরা টাকা দিব সেই নাম্বারটা আমরা এখন লিখছি, বিকাশ নাম্বার বাসা থেকে বসেই করছি, বিকাশ নাম্বার আমি এন্ট্রি করছি। তারপরে কনফার্ম করবো নাম্বার দিয়ে, সাথে সাথে আমার একটা ভেরিফাই নাম্বার চলে আসবে, বিকাশ ভেরিফাই কোড।
চলে আসছে আমার ভেরিফাই কোড। ভেরিফাই কোড এখন কনফার্ম করলাম। এখন আমার বিকাশ নাম্বারের পিন নাম্বার দিব, পিন নাম্বার দিয়ে কনফার্ম করব। সাকসেসফুলি টাকা নিয়ে নিল চালানের মাধ্যমে এবং সাথে সাথে আমাকে তারা একটা স্লিপ দিয়ে দিল যে ব্যক্তির নামে পাসপোর্ট ফি জমা দেওয়া হলো। এখন আমরা চালান ফর্মটা ডাউনলোড করে নিব। ব্যাংকের কপি, গ্রাহক কপি এবং অধিদপ্তরের কপি, সবগুলো কপি এখানে দেওয়া আছে। গ্রাহকের কপি, আমার কপি একটা থাকবে, সেটা ভবিষ্যতে পাসপোর্ট পাওয়ার আগ পর্যন্ত কাজে লাগবে। চালান ফর্ম আমি ডাউনলোড করে নিলাম, এটাই পাসপোর্ট অফিসে জমা দিতে হবে ফর্মের সাথে। এখন আমরা দেখব পাসপোর্ট অফিসে কি কি কাগজপত্র জমা দিতে হবে। আমরা পাসপোর্ট অফিসের ওয়েবসাইটে গিয়ে দেখলাম লেখা আছে লিস্ট অফ রিকোয়ার্ড ডকুমেন্টস, অর্থাৎ নিচের তথ্যগুলো সবগুলো কাগজ জমা দিতে হবে। এক নাম্বার হচ্ছে প্রিন্টেড অ্যাপ্লিকেশন সামারি। আমি আবেদন করার সময় যে প্রিন্ট অ্যাপ্লিকেশন সামারি ডাউনলোড করেছিলাম সেই summary printed copy, identity documents অর্থাৎ এনআইডি অথবা বার্থ রেজিস্ট্রেশন, যার বার্থ রেজিস্ট্রেশন আছে তার বার্থ রেজিস্ট্রেশন বা জন্ম সনদ অথবা ভোটার আইডি মানে অর্থাৎ এনআইডি। পেমেন্ট স্লিপ, এ চালান কিছুক্ষণ আগে আমরা যে পেমেন্ট স্লিপ বিকাশের মাধ্যমে করেছিলাম সেটা প্রিন্টেড কপি দিতে হবে। প্রিভিয়াস পাসপোর্ট, যদি কারো পূর্বের পাসপোর্ট থাকে তাহলে সেইটার প্রথম 3 পাতা আমাকে ফটোকপি করে দিতে হবে। তারপর হচ্ছে যদি আর না থাকে তাহলে তার এটা দরকার নেই। GO oblique NOC for government employee if any, যদি সরকারি কর্মকর্তা বা কর্মচারীদের জিও এনওসি এবং জিও তাদের জমা দিতে হবে। সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের জন্য শুধু এটা প্রযোজ্য, আর অন্য কারোদের জন্য এই 5 নম্বর প্রযোজ্য নয়। তো additional documents depending on application, অনেক ক্ষেত্রে বিভিন্ন পাসপোর্ট অফিসে বিভিন্ন কাগজপত্র চেয়ে থাকে, তবে সাধারণত এই কাগজগুলোই বেশিরভাগ পাসপোর্ট অফিসে প্রযোজ্য। তারপর প্রিন্টেড অ্যাপ্লিকেশন ফর্ম, এই সামারি অ্যাপ্লিকেশন একটা ফর্ম ছিল, আর অ্যাপ্লিকেশন 3 পাতার যে অ্যাপ্লিকেশন ফর্মটা আছে সে আমরা এতক্ষণ পূরণ করেছি পাসপোর্ট আবেদনের জন্য, সেই অ্যাপ্লিকেশন ফর্মটা। এই 7 প্রকার কাগজ আমরা সিরিয়াল মতো আমরা প্রথম চালানের কাগজটা জমা দিয়ে চালানের পেজটা আগে দিয়ে তারপর সিরিয়ালি আমরা দিয়ে দিব কাগজপত্র সব দিয়ে স্টেপলার করে আমরা পাসপোর্ট অফিসে সকালবেলা 9টার মধ্যে আমরা চলে যাব। পাসপোর্ট অফিসে গিয়ে আমরা সিরিয়াল ধরে তারপর তাদের কাছ থেকে সেগুলা প্রথমে ভেরিফাই করব, ভেরিফাই করে তারপর আমরা তাদের কাছ থেকে টোকেন নিয়ে আমরা ছবি এবং পাসপোর্টের জন্য কাগজ প্রয়োজনীয় কাজকর্ম সমাধান করে আসব। এবং ওই দিনে আমাকে একটা স্লিপ দিয়ে দিবে, কবে আমাকে পাসপোর্ট তারা দিবে, সেই স্লিপটা আমরা ততদিন পর্যন্ত আমরা সংরক্ষণ করে রাখবো। যেই দিন যে তারিখে তারা আমাদেরকে তারিখ দিয়েছিল সেই তারিখে অথবা এর পূর্বে আমাদের কাছে মেসেজ চলে আসবে মোবাইলে, সেই অনুযায়ী পাসপোর্ট অফিসে গিয়ে আমরা পাসপোর্টটা নিয়ে আসব। এতক্ষণ আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখলেন, সেজন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সাথে সাথে অনুরোধ রইল, please like, share and subscribe.